আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতিমি Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি কুরআনুল কারীমকে বাংলাতে তিলাওয়াত করা যাবে কিনা, কুরআনুল কারীমকে বাংলাতে শিখা ও বাংলাতে তিলাওয়াত করা শরীয়ত সম্মত নয়, জায়েজ নেই। কেননা কুরআনুল কারীমের প্রত্যেকটি শব্দ এবং আরবি হরফগুলিকে বাংলাতে শিখা ও বাংলাতে তিলাওয়াত করা শরীয়ত সম্মত নয়, জায়েজ নেই। কুরআনুল কারীমের প্রত্যেকটি শব্দ এবং আরবি হরফগুলিকে বাংলাতে তার উচ্চারণ সহ লেখা কশ্চিনকালেও সম্ভব নয়। যদিও আমরা আরবি শব্দগুলো এবং হরফগুলো বাংলাতে লিখি, ঠিক আছে, কিন্তু এটা লেখা হয়েছে, কিন্তু যেটা প্রকৃত উচ্চারণ আরবি প্রত্যেকটি হরফের, প্রত্যেকটি অক্ষরের এই উচ্চারণটা কিন্তু বাংলাতে লেখা কোনো ক্রমেই সম্ভব নয়। যেমন আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাচ্ছি, আইন একটি অক্ষর বা হরফ, এটাকে আপনি যদি লেখেন তাহলে আপনি বাংলাতে আইন লিখতে পারবেন, কিন্তু আইন এই গলার মধ্যে যে একটা চাপ সৃষ্টি হয় হরফটা উচ্চারণের সময়, এই উচ্চারণটা কিন্তু আপনি বাংলাতে লিখতে পারবেন না। ঠিক তেমনিভাবে হা, এই হা শব্দ আপনি বাংলাতে হা লিখতে পারবেন, কিন্তু হা এই যে উচ্চারণটা এটা বাংলাতে লিখতে পারবেন না। ঠিক তেমনিভাবে আমরা যদি দেখি, যেমন কুল একটি শব্দ অর্থ হে নবী আপনি বলুন, আর কুল অর্থ তুমি খাও। তাহলে এখন আমি যদি এই কুল শব্দটা বাংলাতে লিখতে যাই, কুল আউযু বিরাব্বিন নাস, এর অর্থ হবে হে নবী আপনি খান, আমি আশ্রয় চাচ্ছি মানুষের রবের কাছে। তাহলে অর্থটা বিকৃত হয়ে যাচ্ছে, তার সঠিক অর্থ এখানে উঠতেছে না বা সঠিক তর্জমা করা সম্ভব হচ্ছে না। কিন্তু আসলে এটা হবে কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলুন আমি মানুষের প্রভুর কাছে আশ্রয় চাচ্ছি। তাহলে এই যে অর্থের ব্যবধান, আমি বাংলাতে যদি শব্দ অথবা অক্ষর বা হরফের উচ্চারণ লিখি, লিখতে পারবো, কিন্তু তার যে এই আরবির মাখরাজগতভাবে যে একটা উচ্চারণ, এটা কিন্তু আমি লিখতে পারবো না। কুরআনুল কারীমকে বাংলাতে শিখা, বাংলাতে কুরআনুল কারীম তিলাওয়াত করা এবং কুরআনুল কারীম বাংলাতে ছাপা, এই সব কিছু অবৈধ ও নাজায়েজ। কারণ এর দ্বারা কুরআনুল কারীমের হক আদায় করে তিলাওয়াত হয় না, বরং কুরআনুল কারীমের অর্থ বিকৃত হয়ে যায় এবং তার সারমর্ম বা অর্থ কোনো কিছুই ঠিক থাকে না। তবে আমরা কি করব, যারা কোরআন আমরা আরবি পড়তে পারি না, আমরা সব ভাষাই তো শিখতে পারি এবং চেষ্টা করি অনেক কিছু শেখার জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কোরআনুল কারীম এটা শিক্ষা করা একেবারে সহজ। আমরা যদি আমরা পড়ালেখার সময়সীমা আমাদের চলে যায়, তাহলে আমরা একজন আরবি টিচারের মাধ্যমে আমরা কোরআন কারিমকে কায়দা থেকে, এরপর আমপড়া পড়ে কোরআন কারিম আমরা এভাবে যদি আস্তে আস্তে শিখে নিই, তাহলে কিন্তু অবশ্যই অল্প দিনের ভিতরেই আমরা শিখতে পারবো। কারণ শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষার কোনো বয়স নেই। এই জন্য আপনি যে বয়সেরই থাকুন, যে অবস্থায় থাকুন, আপনি আপনার অবস্থায় অনুযায়ী আপনি কোরআন কারিমকে শেখার চেষ্টা করুন, আল্লাহ তাআলা আপনাকে সহজ করে দিবে। তাহলেই কিন্তু আপনি একসময় কোরআন কারিম শিখে যখন প্রত্যেকটা হরফকে তার যথাস্থান থেকে উচ্চারণ করে তিলাওয়াত করবেন, তখনই কিন্তু কোরআনের হক আদায় হবে এবং পরিপূর্ণ সওয়াব অর্জিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার ও আমলের তৌফিক দান করুন।